হ্যালো সবাইকে। তো এখন বাজে হচ্ছে দুপুর 3টে, তাই আর গুড মর্নিং বললাম না। তো দুপুর 3টে এখন আমরা উঠে পড়েছি, মানে আমরা খাওয়া দাওয়া আজকে তাড়াতাড়ি করে নিয়েছি। রিও খেয়ে নিয়ে ঘুমিয়ে নিয়েছে, এই ঘুম থেকে উঠলো। তো রিওর বাবা এখন জামা কাপড় পরিয়ে দিচ্ছে। আর জামা কাপড় পরে রেডি হওয়ার কারণটা হচ্ছে আজ আছে রথযাত্রা, তো তাই রিওকে নিয়ে আমরা তিনজন মিলে বেরোচ্ছি রথ দেখতে।
তুমি দাঁতে যাবে।
দেখো আমিও ফাইনালি রেডি হয়ে গেছি, আজকে একটা নতুন জামা পরলাম। তো চলো বেরোনো যাক, রিও বিরক্ত করছে এখন। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, আমাদের রাস্তা দিয়ে এখন যাচ্ছি। আর রিওকে দেখো, এই দেখো রিও বসে আছে, ও ভাবছে কোথায় যাচ্ছি। ও খালি বলছে দাদু বাড়ি যাবো, দাদু বাড়ি যাবো, মানে দাদুর কাছে যাবো। আর আজকে দেখো মেঘলা হয়ে আছে আকাশটা, মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হবে হবে করে দুপুরবেলা বৃষ্টি হয়েছিল, তারপর থেকে তো আর বৃষ্টির কোনো মানে নামই নেই বলতে পারো। তো চলো এখন যাই দেখি, সাথে তো ছাতা নিয়েই নিয়েছি, যদি বৃষ্টি হয় তো দাঁড়িয়েই পড়বো। আর এই দেখো আমাদের এটা হচ্ছে রথতলা, তো এখানে আমরা চলে এসেছি। এবার রথতলাটা পেরোলেই আমাদের বাড়ি আর কি, মৌরিবাজারের পরেই। তো এখান থেকেই এখন দেখছি মেলা বসে গেছে অনেকটাই। তো আমাদের তাড়াতাড়ি বেরোনোর কারণ হচ্ছে রথ তো এখন টানা হয় না, 4টে সাড়ে 4টের দিকে টানা হয়। আমরা এখন বেরিয়ে পড়লাম ফাঁকায় ফাঁকায় আর কি, গাড়িটা নিয়ে দেখে মানে বাড়ি চলে যেতে পারবো, তো তার কারণেই এই 3টের সময় বেরোলাম। তো আগের বছরও 3টের সময় বেরিয়েছিলাম, আগের বছর তো রিওর পাপার ছুটি দেয়নি, তো এবছর ছুটি দিয়েছে তাই জন্য বেরিয়েছি। আজকে তো শুক্রবার। তো এই দেখো এখান থেকেই সব রথে মেলা বসে গেছে। আর এইখানে নাকি একখানা বড় মেলা বসেছে, এটা নাকি এখন উল্টো রথ অবধি থাকবে আর কি, তো জানি না। এই দেখো এটা হচ্ছে আমবাগান মাঠ, এখানে প্রচুর মানে ভিতরে প্রচুর মেলা বসেছে আর প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। আর এগুলো তো আগে বসতোই, তো এবছরে নতুন ওইটা বসেছে। তো এই দেখো কত মেলা, কত কী বিক্রি হচ্ছে, অনেক তো মানে আমাদের বাড়ি থেকে কিছুক্ষণ মানে দু মিনিট লাগবে বেরোলাম, বেরোনোর পর থেকেই মেলাটা শুরু হয়ে যায়, মেলাটা শেষ হয় আমার বাপের বাড়ি যাওয়া আগে অবধি। সেখান থেকেও আমাদের বাড়ি মোটামুটি 5 মিনিট লাগবে, দিয়ে আমরা বাড়ি চলে যেতে পারবো। তো এখানে দেখো জিলিপি, জিভে গজা, ও বাবা অনেক কিছু, অনেক জিনিসপত্র বসে। আর এখনও সবে বসছে, যেহেতু এখন 3টে বাজে তো তার কারণে সবে সবে আর কি বসছে। তো আমরা একটু তাড়াতাড়ি এসেছি, কারণ বাচ্চা নিয়ে আর এখান থেকে সন্ধেবেলার পর এখান থেকে আর গাড়ি যেতে দেবে না, গাড়িটাও বন্ধ করে দেবে। তো তার জন্যই আমরা তাড়াতাড়ি এসেছি, যাতে গাড়ি করে নিয়ে ঘুরিয়ে নিয়ে তারপর আবার ঘরে চলে যেতে পারি। এখানে দেখো কত রঙিন মাছ, কত রঙিন, প্রচুর মাছও বিক্রি হয়, ইঁদুর বিক্রি হয়, খরগোশ বিক্রি হয়। তো এখন খরগোশ ইঁদুরগুলো দেখতে পাচ্ছি না, এখনও পুরোপুরি মেলা বসেনি, কারণ সবে 3টে বাজে তো এখনও রথও মোটামুটি সবে সাজানো চলছে। এই দেখো এখনই কত লোকের ভিড় দেখো, মানে মোটামুটি এখন ভিড়। কিছুক্ষণ সন্ধে হয়ে গেলে এই রাস্তাটায় এই যে এত টোটো গাড়ি অটো এসব দেখছো, সব কিছুই থাকবে না, পুরো গাড়ি মানে রাস্তাটাই বন্ধ করে দেবে। যেখান থেকে মেলা দেখালাম ওইখান থেকে এখন আপ টু মৌরিবাজার অবধি কোনো গাড়ি যেতেই দেবে না। আর এই দেখো একটা বাচ্চা দেখো কি সুন্দর রথ টেনে টেনে নিয়ে যাচ্ছে। আমিও বলেছিলাম রিওকে রথ কিনে দেবার কথা, তোর বাবা বললো না এখন ও রথ টানতে পারবে না, যখন ও টেনে নিয়ে যেতে পারবে তখন কিনে দেবো, মানে পরের বছর আর কি।
আর এই যে চলে এসেছি রথতলায়। এই দেখো রথ সবে সাজানো হচ্ছে, মানে এখনও পুজো চলছে আর কি, এখনও হরিনাম হবে, নাচ গান হবে, তারপর রথ টানা হবে। তো হয়তো রথ টানা আমরা দেখতে পারবো না, কারণ তার আগেই আমরা চলে যাবো। কারণ রথ টানা অবধি যদি অপেক্ষা করতে থাকি তাহলে প্রচুর ভিড় হয়ে যাবে, মানে ঠেলাঠেলি হয়ে যায়, মানুষে পড়ে যায়, মানে রথ টানা হয়, তারপরে অনেক লোকের ভিড় হয়ে যায়। তাই জন্যই আমরা একটু বাচ্চা নিয়ে বলি একটু তাড়াতাড়ি এসেছি, রিওকে নিয়ে তাড়াতাড়ি দেখে তাড়াতাড়ি চলে যাব। আর এখান থেকে শুরু হচ্ছে গাছ, দেখো প্রচুর গাছ এখানে, মানে কী গাছ নেই, কী চারা নেই, আর দামও খুব কম, 30 টাকা, 20 টাকা, এরকম 50 টাকা, এর বেশি কিন্তু দাম নেই। তো যেগুলো মানে আর কি নর্মালি ফুল গাছ সেগুলোই আর কি। তারপরে বড় বড় আম, পেয়ারা, লেবু ওসব তো আলাদা দাম আছে। তো আমি বেসিক্যালি এখান থেকেই গাছপালা নিই, এই জায়গার থেকে, এই যে দাদুটা বসে আছে এখান থেকে। তো ও এখন বলছে গাছ নিবি? আমি বলছি না, গাড়িটা আগে রেখে আসি চ, তারপরে হেঁটে হেঁটে আসবো, আস্তে আস্তে দেখে শুনে গাছ নেবো, কারণ গাড়ির উপর বসে বসে ওই দাঁড় করিয়ে দাঁড় করিয়ে অসুবিধা। আর এখানে দেখো রজনীগন্ধা স্টিক, কত গাছ দেখো। ওই যে শুরু হলো এখান থেকে শুধু গাছ, এখানে কোনো খেলা ফেলা দেখতে পাবে না, খেলা শুধু ওই দিকটায়। এই দেখো সব গাছ আর গাছ, মানে কি গাছ নেই, সব রকমের গাছ বিক্রি হচ্ছে। তাই দেখো এখনও কত জ্যাম, 3টে বাজে তাই জ্যাম, কারণ এখন সবে গাছপালাগুলো বসছে, মানে মেলাগুলো বসছে এখন। তো ওই মেলাটা আজকে বসবে। আর এই গাছপালাগুলো কিন্তু মানে উল্টো রথ অবধি থাকে, মেলাগুলো উঠে যায়, কিন্তু এই গাছের যে দোকানগুলো এগুলো পুরো উল্টো রথ অবধি থাকে। তো এই দেখো ওই ভিতরটাও পর্যন্ত গাছে গাছ, দেখো এই দু ধার ভর্তি, শুধু এক ধার বলবো না, দু ধার ভর্তি পুরো গাছপালা। এই গাছপালাই দেখো রজনীগন্ধা স্টিক গাছ সব বিক্রি হচ্ছে, মানে স্টিকটা লাগিয়ে আর প্রচুর লোকে গাছ কিনেও নিয়ে যায় জানেন। তো চলো আমরা ওই ভিতরটা করে মানে আমাদের পাড়ার যে ঢুকতে যে রাস্তাটা, ওখানটায় আমাদের গাড়িটা রেখে তারপরে আসবো। এই দেখো আমরা এখানে চলে এসেছি। তো গাড়িটা রেখে হেঁটে হেঁটে দিকে গাছের দিকে চলে এসেছি। ভাবলাম আগে গাছটাই কিনে নিই, কারণ ফাঁকা ফাঁকা আছে। তো এই দেখো এই দুটো গাছ আমরা নিয়েছি, একটা কারি পাতার গাছ আর একটা হচ্ছে কি নামটা জিজ্ঞেস করা হয়নি, আমি ভুলে গেছি, তো বললো ঘরে রাখা যাবে, তো তার কারণে এই দেখো এই দুটো গাছ আমরা কিনেছি। তো আমাদের এখন টব নেই বেশি, মাটিও খুব একটা নেই, তাই জন্য এবছরে এই দুটোই নিলাম।
আর রথটা ছুঁইতে না, দড়িটা ধর, দড়িটা। হ্যাঁ, একটু দড়িটা ধরা, ধর ধর। হ্যাঁ, হয়েছে? রথ দেখেছো? হ্যাঁ, রথ দেখেছো? চলো ধরে দেখো, ওটা হাত দিতে হবে না, হাত এমনি ধরো, হাত দিতে হবে না। হুম হুম, ভালো না?
এখন টানা হবে না রে, কটা বাজে?
তো এখন আমরা চলে এসেছি ঘরে। এখন বাজে হচ্ছে 9:30। তো ঘরে আসার পর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, ভুলেই গেছি বলতে গেলে ভিডিওটা অন করে। তো যাই হোক, এখন রিওকে খাইয়ে দাইয়ে দিয়েছি। রিও এখন শুয়ে ওখানে টিভি দেখছে। আর আমাদের রান্না হয়েছে বিরিয়ানি। তো আজকে আমরা রাতে বিরিয়ানি খাবো, রান্না বান্নারও কোনো ঝামেলা নেই। তো চলো তাহলে ঘরে যাই। আর এই দেখো রিও কতগুলো খেলাও কিনেছিল, তোমাদের পরে একদিন শেয়ার করবো খন। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করে দিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।